এই প্রচণ্ড গরমের দুপুরবেলায় এরকম এক গ্লাস শরবত খেলে একদম শরীর মন প্রাণ জুড়িয়ে যায়। কারণ এর সঙ্গে যা যা দিয়ে শরবতটা তৈরি করা হয়েছে প্রত্যেকটা তো আমাদের শরীরকে ঠান্ডা করেই, তার সঙ্গে সঙ্গে এদের প্রচুর হেলথ বেনিফিট আছে। এটা হচ্ছে কথিলা। এই কথিলা হচ্ছে এক ধরনের গাছের রসের আঠা থেকে তৈরি হয়। এটা এক ধরনের আঠাও বলতে পারেন, এটা শুকিয়ে বিক্রি হয়। এর প্রচুর হেলথ বেনিফিট আছে। আর এটা হচ্ছে চিয়া সিড, এটারও প্রচুর হেলথ বেনিফিট আছে। এই দুটো জিনিসই আমাদের গরমে, প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখে। আর এগুলোর সঙ্গে আর যা যা নিয়েছি সেই জিনিসগুলোও কিন্তু এই গরমের জন্য খুব উপকারী। নিয়েছি আখের গুড় আর নিয়েছি মৌরি। মৌরিও আমাদের জানি খুব ঠান্ডা রাখে শরীরকে। আগের দিন রাত্রিবেলা এটা ভিজিয়ে রাখতে হয়। তো আমি একটা পাত্রে হাফ চামচ কথিলা আর হাফ চামচেরও কম চিয়া সিড নিয়েছি আর জল দিয়ে ভিজিয়ে রেখেছি সারা রাতের জন্য। আর একটা বাটিতে নিয়েছি আখের গুড় আর হাফ চামচ মতন কাঁচা মৌরি। এটাতেও জল দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। পরের দিন সকালবেলায় আমরা এইটা দিয়েই তৈরি করব শরবত, আরও কিছু কিছু জিনিস দেব। তো চলে এসেছি পরের দিন। আমি এই যে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, গুড়টা একদম গলে গেছে আর মৌরির সমস্ত গুণাগুণ এই জলে চলে এসছে। এখন এই যে গুড় আর মৌরি গোলা জল, এই দুটো নেব। তার সঙ্গে নেব রাত্রিবেলায় যে কথিলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু ফুলে পুরো এক বাটি হয়ে গেছে। আর সঙ্গে আছে চিয়া সিড। কিন্তু একটা জিনিস, এই চিয়া সিড আর কথিলা কিন্তু খুব অল্প পরিমাণে নেবেন এবং একটু খেয়ে দেখবেন, যদি কারো অ্যালার্জি কিংবা ডাইজেশনের কোনো প্রবলেম না হয় তাহলেই নেবেন। কারো যদি কোনো মারাত্মক অসুখ থাকে, তাদের ওষুধ খেতে হয়, তারাও কিন্তু বুঝে শুনেই খাবেন। নিয়েছি একটা গন্ধরাজ লেবু আর পুদিনা পাতা, সঙ্গে নিয়েছি অল্প বিট লবণ। এবার এই গ্লাসটার মধ্যে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে এই জলটা ঢেলে নেব। যতটা শরবত আমি বানাবো সেই অনুযায়ী আমি জলটা ঢেলে নেব। কথিলা আর চিয়া সিড যেহেতু এই দুটো ফুলে অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, তাই এগুলো কিন্তু ড্রাই একদমই খাওয়া উচিত না। সবসময় জলে গুলে এবং কোনো কিছুর সঙ্গেই খেতে হয়। তো আমি জলটা ছেঁকে নিয়েছি। এর সঙ্গে দিয়ে দেব এক চামচ মতো কথিলা আর চিয়া সিড ভেজানো, দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে নেব।
এইবার এর সঙ্গে দেব এই যে আমি গন্ধরাজ লেবুটা নিয়েছিলাম, সেই গন্ধরাজ লেবুর কেটে নেব। আর এই পুদিনা পাতা কিন্তু আমার প্রায় এক মাস আগের। আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি কি করে পুদিনা পাতা ঘরে অনেক দিন রেখে দেওয়া যায়। এটা কিন্তু প্রায় এক মাস হয়ে গেছে পুদিনা পাতা আমি ফ্রিজে রেখে দিয়েছি। দেখুন পাতাগুলো এখনও কেমন তাজা রয়েছে। কি করে রেখেছি আই বাটনে দেয়া থাকবে, ইচ্ছে হলে দেখতে পারেন কিভাবে পুদিনা পাতা এরকম ঘরে রাখলে যখন তখন আপনি কেউ বাড়িতে আসলে কিংবা নিজের ইচ্ছে হলেও এরকম টাটকা পুদিনা পাতার শরবত করে দিতে পারবেন কিংবা খেতে পারবেন। তো পুদিনা পাতা নিয়ে একটু ক্রাশ করে এই শরবতের গ্লাসে দিয়ে দিয়েছি। আর গন্ধরাজ লেবুটাকে কেটে নিয়েছি। এটার অল্প একটু রস দেবো, গন্ধরাজ লেবুতে তো সেরকম রস হয় না, শুধু গন্ধটার জন্যই। আর এইটাই লেবুটাও এর মধ্যে দিয়ে দেবো। একটুখানি বিট লবণ দিয়ে একটু নেড়ে নিয়ে, আর এই যে স্লাইস করে কেটে রেখেছি গন্ধরাজ লেবু, সেই গন্ধরাজ লেবুটা দেবো। আর দেবো দুটো বরফের কিউব। রেডি হয়ে গেছে আমাদের একদম রিফ্রেশিং, শরীর মন ঠান্ডা করা এবং হেলদি শরবত।